কি হে শিয়াল মশাই, বলি বড্ড ঘোরাফেরা হচ্ছে। সামনে যে জঙ্গলে বিশাল পিকনিকের আয়োজন করেছি সে খবর কি তোমার আছে? তোমাকে যে দুটো রাম ছাগল দেওয়ার কথা বলা হয়েছে সেটা কি মনে আছে?
জি আজ্ঞে রাজামশাই, আছে আছে।
তা প্রস্তুতি নেওয়া হয়েছে কি?
রাজামশাই যে কি জিজ্ঞেস করেন, এসব কি আবার জিজ্ঞেস করার কথা নাকি? জঙ্গলে পিকনিক, আর আমি কি না অংশগ্রহণ করব না? ইয়া বড় একটা গরু কিনেছি। আপনি বলেছিলেন তো ছাগলের কথা, আমি তো গরুই কিনেছি। সেই গরু দিয়ে আবার জমিয়ে পিকনিক করব আর সবাই মিলে মাংস খাবো। <laughs>
বাহ, এ তো দারুণ খবর।
তা রাজামশাই, আমার খবর তো জিজ্ঞেস করলেন, আপনার কি খবর? আপনাকে তো সবার চেয়ে বেশি দিতে বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চারা তো একটা গরুতে পেট পুড়ে খেতেই পারবে না, তাই চিন্তা করেছি এবার বড় গরুর সাথে একটা ছাগলও দিব, ওরা সহ সবাই বেশ মজা করে খাবে।
বাহ, ধনীদের এই এক সুবিধা, ওরা যেভাবে চায় ঠিক সেভাবে সবকিছু করতে পারে।
আহা, এত ঢং করছো কেন? তুমি মনে হয় ধনী না? তোমারও কি ধন সম্পদ টাকা পয়সা কম আছে?
তা ঠিক রাজামশাই, তবে আপনার মতো ততটাও নয়। ওই তো কিংকং আসলো, শুনি ও কি করবে।
কি ব্যাপার, কি নিয়ে আলোচনা হচ্ছে তোমাদের?
কিংকং ভাই, এই জঙ্গলে তো কাল পিকনিক হবে, তা তুমি কি দিচ্ছ শুনি?
আমি তো 4টা ছাগল দিব।
সে কি, এতগুলো ছাগল?
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু একা খাবো নাকি, রাজ্যের সবাইকেই তো খাওয়াবো। পিকনিক মানেই তো সবাই মিলে আনন্দ করা, তাই না? তার জন্য তো অনেক কিছুই করতে হবে।
আর আমরা বুঝি তোমার কেউ না?
কি যে বলো, তোমরা তো আমার বন্ধু।
আমরা যারা ধনী আছি আমরা সবাই সবার সাধ্যমতো অনেক কিছু দিচ্ছি, কিন্তু এই গরিব পশুগুলোর তো কোনো খবরই নেই। এরা চলে আসবে খেতে, এদের দেখলেই আমার ঘৃণা হয়। যত সব ছোট লোক আমাদের জঙ্গলে পড়ে আছে।
এই ছাগল, যা যা, হুস হুস। এ কি রাজামশাই, দেখেছেন আমাদের শিয়াল পণ্ডিত কি করছে?
আরে আরে, এটা তো ছাগল নিয়ে যাচ্ছে, এটা কি আবার পিকনিকের জন্য নাকি?
জিজ্ঞেস করেই দেখি। কি হে শিয়াল পণ্ডিত, এই ছাগল আবার কিসের জন্য শুনি? এটা আবার কিসের ধান্দা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পিকনিকের জন্যই নিয়েছি। ভালো হয়েছে না? একদম সুস্থ সবল একটা ছাগল, আর এটার বয়সও 1 বছর, একেবারে উপযুক্ত। <laughs> কি বলে শোনো, বোকা শিয়াল কোথাকার, এটা নাকি উপযুক্ত? কত ছোট একটা ছাগল, এ ছাগল দিয়ে তো নিজেই ঠিক মতো মাংস পাবে না, আবার পিকনিকে সবাইকে খাওয়াবে।
আরে আর বলো না এসব, ছোট লোকেরা আর কি করবে বলো? এইটুকু একটা ছাগল কিনেছে, এটাই তো অনেক। দেখো গিয়ে, এই ছাগলখানা আবার চুরির টাকা দিয়ে কিনেছে নাকি? এই গরিবেরা আবার টাকা পাবে কোথায়?
শুধু কি তাই নাকি? পিকনিকের জন্য বিশাল কিছু যখন দিতেই পারবি না, তাহলে তুই দিতে যাস কেন? হ্যাঁ, ছোট লোকেদের আবার কিসের এত পিকনিকের শখ?
দেখুন, মানছি আপনারা বড় লোক, আপনাদের দেওয়ারও সামর্থ্য আছে, কিন্তু আমি গরিব বলে আমার যে সামর্থ্য নেই সেই কথা আপনাদের কে বলেছে? আমার মনে হয়েছে আমার সাধ্যমতো আমি অংশগ্রহণ করব, আর বন কর্তৃপক্ষেরও আদেশ সকলে এই পিকনিকে অংশগ্রহণ করবে। তাহলে আপনারা কে এসব বলার? আপনারা দয়া করে আমার এই ছাগলটা নিয়ে হাসাহাসি করবেন না।
দেখো দেখো, একে তো নাচলে বুড়ি, আবার তার উপর ঢোলের বাড়ি। কেমন চ্যাটাং চ্যাটাং কথা, ছোট লোক কোথাকার। ওই তো সামান্য একখানা ছাগলই এনেছিস, এমন ভাব করছিস যেন মহাভারত উদ্ধার করে ফেলেছিস। এ বেটা, তুই জানিস আমি কত বড় গরু কিনেছি? আমার গরুর একটা রানের সমানও তোর এই ছাগল হবে না। এমনকি সাথে একটা বড় ছাগলও কিনেছি, আর তোর এই সামান্য ছাগল নিয়ে এত বড়াই।
বড়াই দেখাচ্ছি না হুজুর, যা সত্যি আমি কেবল তাই বলছি। এখন আমি আসি, আপনাদের সাথে অযথা তর্কের আমার কোনো ইচ্ছে নেই। দেখলেন রাজামশাই, কত দেমাগ এই ফকির শিয়ালের।
দাঁড়া দাঁড়া, ওই ব্যাটার একটা ব্যবস্থা করতেই হবে।
সেদিন রাতে জঙ্গলের এক কোনায় আগুন ধরে। বাঘ, কিংকং আর ধনী শিয়ালের সবকিছু পুড়ে শেষ হয়ে যায়, এমনকি পিকনিকের জন্য কেনা পশুরাও। বাঘ চিৎকার করে কাঁদতে থাকে। গরিব শিয়াল আরো বনে যারা আছে সবাই মিলে আগুন থামায়।
হয় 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 রে, এ কি সর্বনাশ হলো রে আমার, সব শেষ হয়ে গেল আমার।
আর পিকনিকও হলো না আমাদের।
আরে রাখ তোর পিকনিক, আমাদের তো মাথা গোঁজারই ঠাঁই নেই এখন, আগুনে সব শেষ আমাদের।
এখন আমাদের কি হবে রে?
আপনারা একদমই ভেঙে পড়বেন না, আমরা সবাই আছি তো। পিকনিক চলবে, আর সাথে আপনাদের সবকিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত থাকবে।
আরে থাম হারামজাদা, তোর বয়ান থামা। চিন্তায় শেষ হয়ে যাচ্ছি, আর ও বলে ফেরত দিবে। কে ফেরত দেবে? তোর বাপ?
না না, এদের সাথে এখন কথা বাড়ালে বেফাস কথাবার্তা হয়ে যাবে, তার চেয়ে বরং আমি এখান থেকে এক্ষুনি চলে যাই।
পরদিন পিকনিক চলছে। বনের সব পশুরা পিকনিকে আনন্দ করছে। গরিব শিয়ালের ছাগল সহ অনেকের পিকনিকে দেওয়া পশু দিয়ে রান্না করা হচ্ছে। দূর থেকে বাঘ, ধনী শিয়াল, কিংকং বসে হতাশ হয়ে দেখছে, কারণ তাদের হাতে এখন কিছুই নেই। গত রাতের আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে। লজ্জায় সামনেও যেতে পারছে না, কারণ গরিব পশুদের তারা অনেক অপমান করেছিল।
দেখেছিস, এই গরিব পশুদের আমরা কত অপমান করেছিলাম, আজ দেখ তারাই পিকনিক করছে আর আমরা চেয়ে চেয়ে দেখছি।
সে কথা মনে করে আর লজ্জা দেবেন না রাজামশাই, ওদের কি না কি বলেছি আমরা, ছি ছি।
তুমি আমাকে রাজামশাই বলে আর লজ্জা দিও না। আমি এখন আর এ বনের রাজা নই, আমি এখন এ বনের ফকির।
এই সময় হঠাৎ গরিব শিয়াল আর অন্যান্য পশুরা ওদের দিকে এগিয়ে আসে।
আরে বক বক থামাও, ওই দেখো গরিব শিয়াল আর তার দলবল এদিকেই আসছে।
তাই তো, এদের আবার কি মতলব? এখানে কেন আসছে?
আরে দেখি না কি বলে। আসসালামু আলাইকুম রাজামশাই।
আবার কি মতলব? হ্যাঁ,
কোনো মতলব নেই হুজুর, আমরা সামান্য পিকনিক করেছি, আপনারা যদি সামিল হতেন তবে আমরা খুব খুশি হতাম। আমরা চাই সবাই মিলে একসাথে আনন্দ করি।
তুমি আমাকে, মানে এই বনের রাজাকে দয়া দেখাচ্ছ?
না না, এটাকে দয়া বলবেন না, এটা হচ্ছে সম্মান। আপনার অবস্থান কি জানতে চাই না, কিন্তু আপনি আমাদের গুরুজন, এ বনের রাজা। আমরা আপনাকে সম্মান করি, অনেক ভালোবাসিও। আমরা চাই আপনি আমাদের এই নগণ্য গরিবদের মাঝে দুমুঠো অন্ন মুখে তুলে নিন, আমরা সবাই অনেক খুশি হব। সাথে আপনারাও আসেন। আমি ওসব মনে রাখিনি, সব ভুলে গেছি। আপনারা আসুন। আমি মনে করি দুর্দিনে পাশে দাঁড়ানোই প্রকৃত বন্ধু। আর আমি আপনাদের সে বন্ধু না হই, কিন্তু শুভাকাঙ্ক্ষী হতে চাই। দয়া করে এ সুযোগ থেকে আমাকে বঞ্চিত করবেন না।
কি বলো, তোমাকে আমরা এত অপমান করলাম, তারপরেও?
তুমি অনেক মহান। আমি অহংকারে কত অন্ধ হয়ে গেছিলাম, অথচ তুমি চোখে আঙ্গুল দিয়ে আমাকে দেখালে আসলে প্রকৃত বন্ধু কাকে বলে। এসো ভাই, আমি অবশ্যই তোমাদের পিকনিকে যাব, মজা করে খাবো। আজ আমি সব দুঃখ ভুলে গিয়েছি, তোমরাই আমার আনন্দ।
আর আমরা যাব না?
হ্যাঁ হ্যাঁ, আপনারাও তো আসবেন, চলুন।
এরপর তারা সবাই মিলে মজা করে পিকনিক খায়।
শোনো সবাই, এখন আর কোনো স্যাড গান চলবে না। এখানে আমরা পিকনিক খেতে এসেছি, কোনো ভালোবাসা হারিয়ে ছ্যাঁকা খেতে আসিনি যে স্যাড গান শুনবো। আজ সারাদিন ডিজে গান চলবে, ধুম ধাড়াক্কা। <laughs> কে আর স্যাড গান শুনে? ওই তো শিউলি সারা রাস্তায় স্যাড গান শুনতে শুনতে এলো। বেচারিকে মনে হয় তার প্রেমিক ছ্যাঁকা দিয়েছে। <laughs> নে দেখি বক্সগুলো রেডি কর। আরে আরে এই ছোকরা, এখানে কি করছিস? হ্যাঁ,
না, ইয়ে না, আরে না, এদিক দিয়ে যাচ্ছিলাম, এখানে পিকনিকের আয়োজন দেখে তাই একটু দাঁড়িয়েছিলাম, তা চলে এখন।
এই কথা বলে বানর দৌড়ে বল্টু শিয়াল, বাঘ, কিংকং আর বিল্লু শিয়ালের কাছে যেতে থাকে।
ও ডাইনোসর ভাই, আমরা আজ সবাই মিলে পিকনিকের আয়োজন করেছি, তাই তোমার বক্স নিতে এলাম। তোমার দোকানে তো অনেক বক্স, সেদিন ভাইয়ের বিয়েতে যে বক্স দুটো নিয়েছিলাম সেই বক্স দুটি দাও দেখি।
বক্স নিতে এসেছিস? আচ্ছা ঠিক আছে, এখন তো শীতকাল, এই শীতকালে বক্সের চাহিদা খুব বেশি। তোরা তো আমার পরিচিত, তাই তোদের কাছ থেকে আমি তোদের কাছ থেকে দুটো বক্সের দাম মাত্র ৫,০০০ টাকা নিব, মাত্র ৫,০০০।
আরে আরে ডাইনোসর ভাই, আমরা তো বক্স কিনতে আসিনি, ভাড়া নিতে এসেছি।
আরে সেটা তো আমি বুঝেছি যে বক্স ভাড়া নিতে এসেছিস, তাই তো তোর কাছে ৫,০০০ টাকা চেয়েছি। সন্ধ্যার পরে নিলে ১০,০০০ টাকা দিতে হবে, ১০,০০০।
হাই হাই রে মাইরি, মনে হচ্ছে বাইকের বিয়ে আবার নতুন করে দিয়ে আগের দামে বক্স নিয়ে যেতে হবে। ডাইনোসর ভাই, এত দাম দিয়ে বক্স নিয়ে গেলে আমরা খাবো কি? শুধু কি গান খেয়ে থাকবো নাকি? আর তাছাড়া এক রাতের মধ্যে বক্সের দাম এত বেড়ে গেল। মাইরি মাইরি মাইরি। আচ্ছা ঠিক আছে ডাইনোসর ভাই, ওই ছোট দুটোই বক্স দাও। এই তোরা বক্সগুলো গাড়িতে তোল।
এই কথা বলে তারা সবাই মিলে বক্স দুটো গাড়িতে তোলে। আর ঠিক তখনই এখানে বানর আসে আর বলে,
আরে আরে তোরা এসব কি নিচ্ছিস? এই ছোট ছোট বক্স নিয়ে কি কুতকুত খেলবো নাকি? আরে এইমাত্র দেখে এলাম বনের মডার্ন মডার্ন মেয়েগুলো পিকনিক খাচ্ছে, তারা মেয়ে হয়ে বড় বড় বক্স এনে পিকনিক খাচ্ছে, আর তোরা সারা এই দুটো দিয়ে কি কুতকুত খেলবি নাকি?
এ কি বলিস বানর, ওরাও পিকনিক খাচ্ছে। <laughs> মামা, মাংসগুলো দাও তো দেখি।
কেন রে মামা, মাংস আবার কি করবি?
আরে মামা, এগুলো ফেরত দিয়ে সেই টাকা দিয়ে বড় বক্স দুটোই নিয়ে যায়। <laughs>
এসব কি বলছিস? তাহলে আমরা পিকনিকে খাবো কি রে?
কেন মামা, মেয়েদের দেখবো আর বড় বড় বক্স বাজাবো। এই চল চল চল, তাড়াতাড়ি চল তোরা।
কিছুক্ষণ পর, আরে আরে, এতগুলো বন্যপ্রাণী কোথা থেকে এলো? দেখে তো মনে হয় এরা পিকনিক খেতে এসেছে। আরে বানরি, ওদের গানের থেকে তো আমাদের গানগুলো পান্তা ভাতের মতো মনে হচ্ছে। ইস রে, সব কটাকে দেখতে কেমন চমচমে মিষ্টির মতো। অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে, দেখ না।
আরে আরে, এই তোরা এভাবে ওইদিকে কি দেখছিস শুনি? তাড়াতাড়ি বক্স দুটো নামা, ডিজে গান শুরু কর, ডিজে ডিজে।
বল্টু শিয়াল শিউলি শিয়ালিনীর দিকে তাকিয়ে বলে,
ও শিউলি, ও শিউলি, তুমি কি যে রূপসী, মন চায় ময়না পাখির মতো তোকে পিঞ্জরে পুষি।
আরে আরে, এ বল্টু, তোর এই গান বাদ দে তো, সর দেখি, আমার বানরীকে একটু দেখতে দে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে, তোর ছাড়া চাই না আমি বাঁচতে রে, তোর লাইগা মনটা পাগল পারা রে।
এই বানর, তুই তারা তো এত ইচ্ছে করলে তুই আকাশে গিয়ে ধর। এখন শর্ত, আমি আমার বাঘিনীকে একটু দেখি। আমার এই মনটা চাই যে শুধু তোমাকে, তোমার ওই মনটা দাও না শুধু আমাকে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আরে বাঘ মামা, তুমি মন নিয়ে পরে কথা বলো, এখন সরো দেখি, আমাকে আমার রূপা ডার্লিং এর সাথে একটু কথা বলতে দাও।
এই বলে বিল্লু শিয়াল যেই না বাঘকে সরাতে যায়, অমনি বাঘ পাশে থাকা পুকুরে পড়ে যায়। আর সেসব দেখে সব মেয়েরাই হাসাহাসি শুরু করে।
ওরে আরামজাদা, এতগুলো মেয়ের সামনে তুই আমার প্রেস্টিজটা একেবারে পাংচার করে দিলি রে। দাঁড়া বেটা, তোর দেখাচ্ছি মজা।
এই বলে বাঘ পুকুর থেকে উঠে বিল্লু শিয়ালকে মারতে থাকে। এভাবে কেটে যায় কিছুক্ষণ।
মামা, ওরা তো মাংস দিয়ে পিকনিক করছে, আমরা তো একটু মুড়িও খেতে পারছি না। খিদের জ্বালায় তো এখন আমার নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসছে।
আহারে বাঘিনী দিদি, ছেলেগুলো আমাদের সাথে জেদ করতে গিয়ে কোনো খাবারই খায়নি। চলো ওদেরকে ডেকে আমাদের খাবারগুলো ওদেরকে খেতে দেই, আমাদের তো অনেক খাবার।
ঠিক বলেছিস, দাঁড়া ওদেরকে ডেকে আনছি।
এই বলে বাঘিনী তাদের সবাইকে ডেকে আনে আর সবাই মিলে হাসি খুশিতে একসাথে পিকনিক পালন করে।